ঐতিহাসিক সমাবেশ আগামী 21শে জুলাই হতে চলেছে।
২১শে জুলাই সমর্থনে অভিনব মিছিল অশোকনগর আইএনটিটিইউসির। ১,০০০ টোটো অটো নিয়ে আজ মিছিল করলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। সঙ্গে ছিলেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌরপিতা প্রবোধ সরকার সহ অশোকনগর আইএনটিটিইউসির নেতা সঞ্জয় রাহা, অশোকনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কৃষ্ণা চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। অশোকনগর শেরপুর মোড় থেকে মিছিল শুরু হয়ে কচুয়া মোড় চৌরঙ্গি হয়ে অশোকনগর ৩ নম্বর স্টেডিয়ামে মিছিলটি শেষ হয়।
অশোকনগর বিধানসভা আইএনটিটিইউসির ডাকে আমাদের এটা সঞ্জয় রাহা আমাদের কাউন্সিলর, সে দেখছে, আমাদের চেয়ারম্যান প্রবোধ সরকার, শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কৃষ্ণা চক্রবর্তী, সমস্ত কাউন্সিলর, আমি বিধায়ক হিসেবে নিজেও আমরা উপস্থিত আছি। আজকে কয়েক হাজার গাড়ি নিয়ে আমরা এই অশোকনগর শহর পরিক্রমা করছি। সেটা আগামী ২১শে জুলাই তার সমর্থনে, যাতে ২১শে জুলাই অশোকনগর থেকে যাতে ব্যাপক হারে লোকজন যায়, উপস্থিত হয়, যে আমাদের শহীদ দিবস, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আমরা এই ধরনের অভিনব টোটো অটো প্রচারে আমরা প্রচার করছি।
আপনারা জানেন যে 1993 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যে no identity card no vote নিয়ে যে আন্দোলন করেছিল কলকাতার বুকে, তাতে 13 জন তরতাজা যুবককে গুলি করে হত্যা করে হয়েছিল। তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই 21শে জুলাইকে শহীদ দিবস হিসেবে পালন করে। এই বছরও 21শে জুলাই আমাদের শহীদ দিবস। সেই শহীদ দিবসকে আমরা যাতে অশোকনগর থেকে প্রচুর মানুষ নিয়ে যেতে পারি, তারই প্রস্তুতি আজকে আইএনটিটিইউসির পক্ষ থেকে, অশোকনগর আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা একটা র্যালি করেছি।
মাত্র 100 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, সঙ্গে চিকেন পিস ফ্রি। ভাবছেন কোথায় যাবেন? বেশি দূরে নয়, অশোকনগরের বিজয় ফার্মেসি মোড়ে সুসজ্জিত ক্যাফে বিকেলের আড্ডা। চলে আসুন, তার সঙ্গে পেয়ে যাবেন মাত্র 2 টাকায় দুধ চা। আর ভিড়, আসুন, অনন্য পরিবেশ, ঘরোয়া পরিবেশে যদি একটা বিকেল আপনজনদের নিয়ে কিছুটা সময় কাটাতে চান, তাহলে অবশ্যই আপনার ঠিকানা হবে বিকেলের আড্ডা, অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ের বিকেলের আড্ডা।
তৃণমূল কংগ্রেস অশোকনগরে টোটো মিছিল করেছে, এটা করতেই পারে। একটা রাজনৈতিক দল একটা মিছিল করবে, সেটা তো ভালো দিক, তাদের ব্যাপার, তারা করেছে, এখানে আমাদের কিছু বলার নেই। কিন্তু আমার যেটা বলার সেটা হচ্ছে যে ঋতব্রতবাবু আসার কথা ছিল, তিনি আসেননি। কেন আসেননি তার উত্তর আমাদের এমএলএ সাহেব দিলেন না। আসল কথা, এমএলএ সাহেবকে পছন্দ না বলে তিনি আসলেন না, নাকি অশোকনগরকে ভালো লাগে না এই জন্য আসলেন না, আমার জানা নেই। তবে তিনি আসেননি। হ্যাঁ, একটা মিছিল হয়েছে, মানুষ দেখেছে। কারা এসছে? টোটো যারা চালান তারা এসছে। তারা কাদের ইউনিয়ন করেন? সবই তো তৃণমূলের ইউনিয়ন করেন, নাহলে কেউ বেরোতে দেবে? কেউ কেউ বেরোতে পারবে রাস্তায় কোনো টোটো? টোটোওয়ালারা বিজেপির পক্ষে আছে, বিজেপির সাথে আছে, বিজেপির সঙ্গে আছে, কিন্তু বাধ্যতামূলক যেতে হয়েছে আজকে এই মিছিলে, কারণ তাদের রুট লাগবে, তাদের যাতায়াত করার লাইসেন্স লাগে, এই জন্য তারা তৃণমূলের সঙ্গে গেছে। কিন্তু তৃণমূল কংগ্রেস জানেও না যে টোটো যারা চালান তাদের পরিবার সবাই বিজেপির সঙ্গে আছে। আগামী দিন মানুষ তৈরি হয়ে আছে কিভাবে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করা যায়। আমার নাম পার্থপ্রতিম সরকার, আমি বিজেপির কার্যকর্তা।